লাইভে এসেছি, মানে কয়েকটা কথা বলার জন্য। আর কথাগুলো হচ্ছে, আমাদের অনেক রোস্টিং ভাই বা ভাইয়া বা আপুরা আছেন যারা অনেকগুলো ভিডিওতে রোস্টিং করেন, বেশ ভালো। কিন্তু তারা তো রোস্টিং করেন যারা নাচানাচি করে যে ব্লগ ভিডিওগুলো বানায় তাদেরকে নিয়ে। কিন্তু তাদের ভিডিওগুলো আবার বলে যে কারা দেখে, কারা দেখে, সবাই তো দেখে। কিন্তু যারা খুব পর্দাশীলভাবে বা মার্জিতভাবে ভিডিও করে বা রান্নার ভিডিওগুলো করা হয়, তারা তো এই ভিডিওগুলো কেউ দেখেন না। তো আবার হচ্ছে রোস্টিং করার সময় কিন্তু তাদেরকে নিয়ে আবার রোস্ট করা হয় যে তারা এইভাবে ভিডিও বানায়, তাদের কি ফ্যামিলি নাই, মানে বিভিন্ন ধরনের কথা হয়। আসলে আমরা কি করব মানে বুঝতে পারি না যে সবাই তো কোনো না কোনো সমস্যার কারণে ভিডিও বানায় বা কেউ পেশা মানে তাদের পেশাটাই এরকম যে ভিডিও বানায়, তা বা কেউ শখের বশেও ভিডিওটা বানায়। কিন্তু এটা তো হচ্ছে আপনারা মার্জিতভাবে ভিডিও বানালে কখনো কেউ দেখেন না। এই জন্য তো তারাও এরকম ভিডিও বানায় যে যাতে কেউ দেখতে পায়, যাতে সবাই দেখে ভিডিওগুলা। তো আমার এই জন্য লাইভে আসা যে কয়েকটা কথা বলবো সবার সাথে, একটু গল্প করব, একটু আড্ডা দিব। আমরা যে রান্নার ভিডিওগুলো দেই বা এমনি ভালো যে ব্লগ ভিডিওগুলো করি ফ্যামিলিগত, সেগুলো কেউই দেখেন না। কিন্তু ওইভাবে যদি ভিডিও বানানো হয় তাহলে আবার সবাই ঠিকই দেখে। তাহলে তো মানুষ খারাপের দিকটাই তো সবাই বেশি যাবে, তাই না? যদি আমার ভিডিওটা বা কথাগুলো সত্যি হয়ে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি ভালো লেগে থাকে। আমি লাইভে তেমন আসি না, তো প্রথম আসছি 2 দিন। কি বলবো আসলে কিছুই বুঝতে পারি না। তারপরও যাদেরকে নিয়ে আমি দু একটা কথা বললাম, ভুল হলে মাফ করে দিবেন। আসলে এগুলো বলতে চাই না, কারণ সবাই এটা এক একজনকে নিয়ে আর কি কথাবার্তা বলেন। তো আসলে ভালো লাগে না যে এটাই যে তারা যখন খারাপ ভিডিওগুলো করে তাদের নিয়ে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়। কিন্তু যারা ভালো ভিডিওগুলো করে তারা কিন্তু কখনো তাদেরকে নিয়ে আলোচনা হয় না, সমালোচনা হয় না, এমনকি তাদের ভিডিওগুলো কেউ দেখেন না। এটার জন্য আজকে লাইভে আসা। তো যাই হোক, সবাই ভালো ভালো ভিডিওগুলোই করবেন, সবসময় খারাপ ভিডিও করবেন না। আর যারা রোস্টিং করেন ভাইয়া বা আপুরা, তারাও একটু চেষ্টা করবেন যে ভালো ভিডিওগুলো দেখার জন্য, আর তাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না, তারাও যেন একটা পর্যায়ে যেতে পারে, একটা ভালো কিছু করতে পারে। এই জন্য সবাইকে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। লাইভে আমি আর অনেক সময় থাকবো না, আমি কিছু কথা বলার জন্য আসছিলাম। আর যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য সরি।
আমি আসলে কাউকে হার্ট করে কোনো কথা বলতে চাই না। আসলে এটা অনেকদিন থেকে ভাবতেছিলাম, এই জন্য বলতে আসছি যে সবাই মানে ভালো ভিডিওটা আর কেউ দেখে না, খারাপটাই সবসময় দেখে, কিন্তু আবার খারাপদের নিয়েই রোস্ট করা হয়। এই জন্য আর কি লাইভে আসা। আমি কিন্তু কখনো লাইভে আসতে চাই না, তো তারপরে এসছি। সরি, ভুল হয়ে গেলে মাফ করে দিবেন সবাই। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?